ধীরে ধীরে তারানাথের আরও নিকটবর্তী হচ্ছে রমণীটি। তারানাথের হৃৎপিণ্ড প্রচণ্ড গতিতে সংকুচিত প্রসারিত হতে লাগল যেন। তার সমস্ত শিরা উপশিরায় যেন ঠান্ডা শীতল স্রোত বয়ে যাচ্ছে। তারানাথ ভাবলেন আজকেই তার শেষ দিন। মৃত্যুকে ভীষণ কাছ থেকে দেখতে পাচ্ছেন তিনি, অথচ কিছুই করতে পারছেন না। একেবারে শয্যাশায়ী অবস্থা। আরও বীভৎসরূপ ধারণ করে দুহাত লম্বা করে রমণীটি তারানাথের হৃৎপিণ্ডের উপর নিয়ে আসলো, যেন সে মানব হৃৎপিণ্ডের স্বাদ নিতে চায়। তারপর অট্টহাসি হেসে মাথা ঘোরাতে লাগল শূন্যে। নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, প্রেতভাণ্ডারের আরও একটি নতুন গল্পে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আপনারা শুনতে চলেছেন লেখিকা দিলরুবার লেখা লোমহর্ষক ভৌতিক কাহিনী হানাবাড়ির হাতছানি। তো প্রতিবারের মতো আজকেও গল্প পাঠে ও বিভিন্ন পুরুষ চরিত্রে আছি আমি কিশোর, আর আমার সাথে মহিলা চরিত্রে আছে সুজাতা। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক দিলরুবার লেখা লোমহর্ষক ভৌতিক কাহিনীতে। শুরু হচ্ছে হানাবাড়ির হাতছানি।
দাঁড়া ভাই দাঁড়া, ছাড়িস না, আমি এসে গেছি।
ধুতির কুচিটা ভালো করে মুষ্টিগত করে সিঁড়ি বেয়ে নদীর বুকে ভাসমান খেয়াতে দৌড়ে উঠে পড়লেন তারানাথ সর্দার। মানুষজনের ভিড় কাটিয়ে একটু সাইড করে দাঁড়ালেন তিনি। কাঁধে ঝোলানো ব্যাগ, হাতে লম্বা একখানা ছাতা, এটাকে যখের ধনের মতো আগলে রাখেন তিনি। অসহায় বুড়োর কাছে এটি প্রখর গ্রীষ্মে যেমন তাপ নিবারক কিংবা বর্ষার দিনে নিরাপদ আশ্রয়, তেমনি বিপদে অস্ত্রসম। তাই যেখানেই যান কুচকুচে কালো রঙের এই ছাতাটিকে বগল দাবা করে নিয়ে যান তিনি। সন্ধে তখন আসন্ন প্রায়। এই খেয়া ধরতে না পারলে অনেকটা রাত হয়ে যাবে বন্ধুর বাড়ি যেতে। মুখের মধ্যে পান চিবোতে চিবোতে কচুরিপানার দল ছাড়িয়ে নদীর বুক চিরে নৌকোখানির এগিয়ে যাওয়া দেখতে থাকেন। খেয়া পেরিয়ে দাঁড়িয়ে থাকা একটি রিকশাওয়ালাকে জিজ্ঞেস করলেন,
যাবি নাকি নিশুতি গ্রামে?
পাঞ্জাবির পকেট থেকে ভাঁজ করা 50 টাকার নোট দেখিয়ে ফিসফিস করে বললেন,
ভাড়া ছাড়াও এটা পাবি, ভেবে দেখ।
রিকশাওয়ালা রামু প্রথমে বলল।
এই গ্রামে মরতে যাবে নাকি? তুমি জানো না কেউ তেমন যায় না ওইদিকে? ওরে পাজি, আমাকে ভয় দেখাচ্ছিস তুই? যাবি কিনা বল, না হলে অন্য লোককে ডাকবো। তা আমার কি? তা ওই গায়ে কার বাড়ি যাবে? চল চল, আর দেরি করিস নে বাপু, না হলে আমার আরো দেরি হয়ে যাবে। যেতে যেতে সব বলবো।
রিকশাতে উঠে বসেন তারানাথ সর্দার। ব্যাগটা কোলের উপর নিয়ে ছাতাটাকে পাশে রাখেন, তারপর শক্ত করে রিকশা ধরে বসেন। রামু রিকশাকে টেনে এগিয়ে নিয়ে প্যাডেল শুরু করে।
এই ছোকরা, নিশুতি গায়ে লোক থাকে না কেন?
জিজ্ঞেস করেন তারানাথ।
গায়ের শেষের দিকে একটা পুরো বাড়ি আছে, ওই বাড়িতে নাকি অনেক রহস্য আছে। যেই যায় সে আর বেঁচে ফেরে না। সেই ভয়ে তো কেউ আর তেমন থাকে না। সবাই শহরের দিকে বউ বাচ্চা নিয়ে চলে গেছে। গায়ের মাঝখানে একটা শিব মন্দির আছে, তার আশেপাশে অল্প কয়েকটা বাড়ি আছে, আর শুরুর দিকে 5-6 ঘর টিকে আছে এখনো। তবে হয়তো ওরাও চম্পট দেবে। জানিস তো, নিজের চোখে না দেখলে আমি কিছু বিশ্বাস করি না। ওসব ভয় দেখিয়ে আমার কোনো লাভ নেই। আমার আর কি, যা জানি তাই কয়ে দিলুম তোমায়। ভিন গায়ের মানুষ তুমি, তোমাকে সাবধান করা আমার কর্তব্য। হ্যাঁ হ্যাঁ, ভালো করেছিস। এখন পাটা চালাতো দেখি জোরে, অন্ধকার তো হয়েই এলো।
এখনও মিনিট 40-এর পথ রিকশাতে যেতে হবে, তারপর আবার খানিকটা হাঁটা। মোহনলাল অবশ্য রাস্তাঘাটের যাবতীয় বিষয় বন্ধু তারানাথকে জানিয়ে দিয়েছে চিঠিতে। তারানাথ আর মোহন তখন স্কুল ছাত্র। তারানাথের বড় মাসির বাড়ি আরশিনগরে দুর্গাপূজার সময় মোহনের সাথে আলাপ। সে বহুযুগ আগের কথা। মোহন গেছিল ওর পিসির বাড়ি বেড়াতে। তারপর সেখানে দুজনের মধ্যে ভীষণ ভালো বন্ধুত্ব হয়ে গেছিল। প্রথম প্রথম পত্র মারফত যোগাযোগ থাকলেও মোহনের বিয়ের পর তা বন্ধ হয়ে যায়। তারপর ধীরে ধীরে সংসারের চাপে তারানাথও ভুলে যায় বন্ধুর কথা। দিন পাঁচেক আগে পোস্টমাস্টার অবনী একটা চিঠি দিয়ে যায় তারানাথকে। মোহনের চিঠি। সে লিখেছে তার হৃদয়ে বড় কঠিন ব্যারাম, হৃদয়টা অকেজো হয়ে গেছে বেশিরভাগ, হয়তো আর কিছুদিন তারপর সব শেষ। মরার আগে সে একবার বন্ধুর মুখটা দেখতে চায়। এমন কথা শুনে কোন বন্ধুই বা বাড়িতে বসে থাকতে পারে? বন্ধুর জন্য ফলমূল নিয়ে তাই রওনা দিয়েছেন তারানাথ। সরু রাস্তার দুপাশে ঘন বনের ঝোপ। রামু এগিয়ে চলেছে রিকশা নিয়ে, মাঝে মাঝে গুনগুন করে গানও গাইছে। একসময় সে বলে উঠল,
আমি কিন্তু গায়ের ভিতরে ঢুকবো না বাবু, তোমার ভয় না থাকতে পারে, আমার আছে।
ওরে ভেতুরাম, তাই করিস, এখন চল। রামুকে তাড়া লাগান তারানাথ। অন্ধকার আকাশে অমাবস্যার রাজত্ব শুরু হয়েছে তখন। অনেক দূরে দূরে কয়েকটা বিদ্যুতের খুঁটি দাঁড়িয়ে আছে প্রকাণ্ড ছায়ামূর্তির মতো। বেশ খানিকক্ষণ পর রামু রিকশাটাকে দাঁড় করালো একটা পথের বাঁকে।
আর যাব না বাবু, এইখানেই নেমে পড়ো, এখান থেকে হেঁটে যেতে হবে। বুড়ো মানুষ, সাবধানে যেও।
পকেট থেকে একটা 50 টাকার নোট, একটা 20 টাকার নোট বের করে রামুকে দিয়ে চারপাশটা দেখে নিলেন তারানাথ। তারপর ব্যাগ থেকে টর্চ বের করে হাঁটা শুরু করলেন। চতুর্দিকে ঘুটঘুটে অন্ধকার, সারা গ্রাম যেন ঘুমিয়ে আছে নিঝুম রাতের মতো। কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে না কারো। প্রথম দিকের বাড়িগুলোতে টিমটিম করে আলো জ্বলছে। তারানাথ নিঃশব্দে এগিয়ে চলেন। মোহন বলেছিল গ্রামের মাঝে যে শিব মন্দির আছে তার কাছেই বাড়ি ওদের। বেশ খানিকটা পথ এগোনোর পর তারানাথ হঠাৎ থমকে দাঁড়ান। তার টর্চের আলোর সামনে একটা কালো কুচকুচে কুকুর দাঁড়িয়ে আছে। সন্দৃষ্টিতে তাকিয়ে আছে তারানাথের দিকে। তার চোখ দুটো কেমন তীব্র হলুদ। তারানাথ এক সেকেন্ডের জন্যেও টর্চের আলো বন্ধ করলেন না। কিছুক্ষণ পর কুকুরটি যেন চোখের পলকে উধাও হয়ে গেল। কেন জানি না তারানাথের মনটা কুগাইতে শুরু করল। তবু নির্ভয়ে এগোতে লাগলেন তিনি। আরও বেশ কিছুটা যাওয়ার পর তার কান দুটি অত্যন্ত সজাগ হয়ে উঠল। নিস্তব্ধ নিশুতি গায়ের মধ্যেখানে রাস্তার ধারে বটগাছের কাছ থেকে ঘুঙুরের শব্দে তারানাথের কান বন্ধ হয়ে আসছে। এত জোরালো ঘুঙুরের আওয়াজ সে কোনোদিনও শোনেনি। হঠাৎ তীব্র মাথা ব্যথা শুরু হতে থাকে তার। তবুও কৌতূহলের বশে কাঁপা কাঁপা হাতে টর্চের আলোটা ঘুঙুরের শব্দের উৎস লক্ষ্য করে তাক করে দাঁড়িয়ে পড়েন তিনি। তারপর যা দেখলেন তিনি তাতে তার বুকের মধ্যেকার সমস্ত সাহস নিমেষে হাওয়া হয়ে গেল। একদল প্রায় উলঙ্গ রমণী পাগলের মতো নেচে চলেছে নগ্ন কোনো মূর্তিকে ঘিরে ধরে। হঠাৎ টর্চের আলো পড়ায় তাদের কাজে বিঘ্ন ঘটল। তারা সকলেই যেন হা করে গিলে খেতে আসছে তারানাথকে। প্রত্যেকের গাল বেয়ে টাটকা রক্ত চুইয়ে পড়ছে।
যেন কোনো নিধন যজ্ঞে সামিল ছিল তারা এতক্ষণ। এমন ভয়ানক দৃশ্য দেখে তারানাথ থরথর করে কাঁপতে লাগলেন প্রথমে, তারপর সর্বশক্তি নিংড়ে
মোহন, আমাকে বাঁচা
বলে চিৎকার করে দৌড়তে লাগলেন অন্ধকারে। হাতের টর্চটা যে কোথায় পড়ে গেছে তা তিনি নিজেও জানেন না। দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে দৌড়তে দৌড়তে বেশ খানিকটা পথ পেরিয়ে এসে তিনি উপলব্ধি করলেন তার পিছনে কেউ নেই। চারপাশে তাকিয়ে দেখলেন রাস্তার মাঝে তিনি একা। একটু আগে দেখা ভয়ানক দৃশ্যের সাথে এই পরিবেশের কোনো মিল নেই। ভীষণ শান্ত একটা জায়গা। একটু দূরেই একটা আলো জ্বলছে টিমটিম করে মনে হলো। সরু রাস্তাটা মাঠের দিকে নেমে গেছে। আলোর উৎস বরাবর কিছুটা দূরে গিয়ে তারানাথ বুঝতে পারলেন সেটি একটি বাড়ি। তারপর তার মনে কিছুটা আশার সঞ্চার হলো। বাড়ির দরজায় গিয়ে টোকা দিলেন তিনি। সামান্য কিছু সময় বাদে একজন মধ্যবয়স্কা নারী প্রদীপ আড়াল করে দরজা খুলে দিল। লম্বা ঘোমটায় তার মুখটা তারানাথ দেখতে পেলেন না।
আসুন, ভিতরে আসুন, আপনার বন্ধু তো আপনার জন্যই অপেক্ষা করছেন।
তারানাথ অবাক হয়ে ভাবে, সেই যে মোহনের বন্ধু, সে কথা ইনি জানলেন কিভাবে? হয়তোবা আন্দাজ করেছেন। মহিলাটি কে? এসব ভাবতে ভাবতে তারানাথ মহিলাকে অনুসরণ করে বাড়ির ভিতরে গেলেন। মহিলাটি ইশারা করে সামনের দিকে একটি কক্ষ দেখিয়ে দিলেন। তারানাথের মনে হলো তিনি যেন অন্য কারোর অঙ্গুলি হেলনে সমস্ত কাজ করছেন। নিজের উপর তার নিয়ন্ত্রণ নেই। ধীর পায়ে কক্ষে প্রবেশ করে দেখলেন সেখানে কেউ নেই। তিনি মহিলাকে জিজ্ঞেস করতে যাবেন, এমন সময় মহিলাটি নিজে থেকে বলে উঠল।
এখানে অপেক্ষা করুন, আপনার বন্ধু পাশের ঘরে শুয়ে আছেন, আমি ডেকে নিয়ে আসছি।
মহিলা চলে যাওয়ার পর তারানাথের সমস্ত শরীর যেন অবসন্ন হয়ে আসে। বিছানায় শুয়ে পড়েন তিনি। এরপর বেশ কিছুটা সময় অতিক্রান্ত হয়ে যায়। তারানাথ সম্পূর্ণ অসাড় অবস্থায় শুয়ে আছেন। তার চোখ দুটি পুরোপুরি খোলা। অদ্ভুত বিস্ময়ে তার মন বিচলিত, অথচ তার শরীর যেন পরিণত হয়েছে একটা জড় বস্তুতে। কোনো শক্তি আর অবশিষ্ট নেই। হঠাৎ কক্ষের দরজা খুলে গেল এক ঝটকায়। প্রচণ্ড বেগে হাওয়া বইতে লাগল। কক্ষের সমস্ত কোণে প্রদীপ জ্বলে উঠল। অসংখ্য ঘণ্টাধ্বনি বেজে উঠল।
সঙ্গে সঙ্গে তারানাথ দেখতে পেলেন একজন ঘোমটা দেওয়া রমণী এগিয়ে আসছে তার দিকে। কিছুক্ষণের মধ্যেই দমকা হাওয়ায় তার মুখের ঘোমটা সরে গেল। তারানাথ দেখতে পেলেন বীভৎস এক রূপ। লম্বা জিভ লকলক করছে যেন সেই রমণীর। সমস্ত মুখে রক্তের সুস্পষ্ট ছাপ। ধীরে ধীরে তারানাথের আরও নিকটবর্তী হচ্ছে রমণীটি। তারানাথের হৃৎপিণ্ড প্রচণ্ড গতিতে সংকুচিত প্রসারিত হতে লাগল যেন। তার সমস্ত শিরা উপশিরায় যেন ঠান্ডা শীতল স্রোত বয়ে যাচ্ছে। তারানাথ ভাবলেন আজকেই তার শেষ দিন। মৃত্যুকে ভীষণ কাছ থেকে দেখতে পাচ্ছেন তিনি, অথচ কিছুই করতে পারছেন না। একেবারে শয্যাশায়ী অবস্থা। আরও বীভৎসরূপ ধারণ করে দুহাত লম্বা করে রমণীটি তারানাথের হৃৎপিণ্ডের উপর নিয়ে আসলো, যেন সে মানব হৃৎপিণ্ডের স্বাদ নিতে চায়। তারপর অট্টহাসি হেসে মাথা ঘোরাতে লাগলো শূন্যে। হঠাৎ তারানাথের মনে হলো কেউ যেন তাকে দুহাতে বন্দি করে অভিশপ্ত কক্ষ থেকে তুলে মহাশূন্যে ভাসিয়ে নিয়ে চলেছে। শিকার হাতছাড়া হওয়াতে বাড়িটির মধ্যে তখন বিকট আওয়াজের ঝড়।
আমি আছি বন্ধু, তোর কোনো ক্ষতি আমি হতে দেব না।
একটা অস্ফুট স্বর যেন কানের কাছে ভাসতে থাকে তারানাথের। তারানাথ কিছুই বুঝতে পারছেন না তার সাথে কি হচ্ছে। শূন্যে ভেসে থাকা অবস্থায় হুঁশ হারালেন তিনি। জ্ঞান ফিরল পরদিন ভোরে। চোখে মুখে জলের ঝাপটা পেয়ে উঠে বসলেন তিনি চোখ মেলে। শিব মন্দিরের চাতালে নিজেকে দেখে রীতিমতো অবাক হলেন।
কাকু, আপনি ঠিক আছেন তো? আপনার কিছু হয়নি তো?
চোখের সামনে ত্রাতা ছেলেটিকে দেখে তারানাথ জিজ্ঞেস করেন,
কে তুমি বাবা? আমি মোহনলাল চক্রবর্তীর বড় ছেলে নীলাদ্রি।
অবাক হয়ে তারানাথ বললেন,
তুমি কি করে জানলে আমি এখানে আছি? জানেন কাকু, আমার বাবাকে আমি কাল রাতে স্বপ্নে দেখেছি। তিনি আমাকে বলছিলেন আমার বন্ধু এসেছে আমার সাথে দেখা করতে, তার খুব বিপদ, আমাকে যেতেই হবে বাঁচাতে। ভোরবেলা মন্দিরে এসে দেখলাম আপনি অচৈতন্য অবস্থায় পড়ে আছেন। আপনার পাঞ্জাবির পকেটে বাবার চিঠি দেখে বুঝলাম আপনি বাবার সেই বন্ধু। তোমার বাবা স্বপ্নে তোমাকে বলেছেন মানে?
অজানা আশঙ্কায় জিজ্ঞেস করে তারানাথ। একটা দীর্ঘশ্বাস ফেলে ছেলেটি বলে,
হ্যাঁ কাকু, 4 দিন আগে আমার বাবা মারা গেছেন।
কথাটি শুনে আঁতকে ওঠেন তারানাথ। মনের মধ্যে দলা পাকানো কান্নারা ভিড় করে আসে, দু চোখ ঝাপসা হয়ে আসে নিমেষে। বড্ড দেরি করে ফেলেছেন তিনি আসতে, আর কোনোদিনও বন্ধুর মুখখানি দেখা হবে না তার। বন্ধুর শেষ ইচ্ছেটুকু পূরণ করতে পারলেন না তিনি। নীলাদ্রি আস্তে আস্তে বাবার বন্ধুকে বাড়ির দিকে নিয়ে যেতে থাকে। বাবা নেই তো কি হয়েছে, আতিথ্যের কোনো ত্রুটি সে রাখবে না। শুনলেন লেখিকা দিলরুবার লেখা লোমহর্ষক ভৌতিক কাহিনী হানাবাড়ির হাতছানি। কাহিনীটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, কারণ আমি প্রতি সপ্তাহে শনিবারে ঠিক রাত 9:45 মিনিটে এরকম ভৌতিক কাহিনী নিয়ে চলে আসি। তো দেখা হচ্ছে আগামী শনিবারে ঠিক রাত 9:45 মিনিটে নতুন একটি ভৌতিক কাহিনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত চোখ রাখুন প্রেতভান্ডার চ্যানেলে।